আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন ঝিনাইদহ জেলার বারোবাজার গরুরহাটে মোটামুটি বেশ আমদানি হয়েছে মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু। এখানে আপনারা পর্যাপ্ত পরিমাণ ষাড় বাছুর বকনা বাছুর গরু পাবেন। পাশাপাশি যেই গরুগুলো একসময় হাড্ডি সার গরু ছিল এখন মোটা তাজা হয়ে মাংসের গরুতে পরিণত হয়েছে, সেইগুলো পাবেন, হাড্ডি সার গরু পাবেন। এইদিকে দেখতে পাচ্ছেন একটা মোটা তাজাকরণের দেশাল জাতের শুকনো গাভী হাড্ডি গরু। কাকা এটা কয় দাঁত কাকা?
এটা সমান বয়স।
সমান বয়সের একটা গরু। আপনারা শুনতে পেলেন, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে বারো বাজার গরুর হাট থেকে। সমান বয়সের গরু, দেশাল।
স্যার
কোথা থেকে আসছেন?
এটা চল্লিশ দেখি না।
চল্লিশ কিনা দাম বললেন। আচ্ছা, চাচ্ছেন কত?
হ্যাঁ, এ চারশো আটচল্লিশ।
আটচল্লিশ। দর্শক আপনারা শুনলেন, উনি বললো যে চল্লিশ দিয়ে কিনা, এটা আসলে অনেকেই বলে, হ্যাঁ, তবে আপনারা অবশ্যই নিজেদের মতন করে যাচাই করে ক্রয় করবেন। কত হলে বিক্রি হবে?
এটা সে চল্লিশ হলেও বেচতে চাইছে, কিন্তু এখন হচ্ছে না।
এখন হচ্ছে না।
না,
তাইলে কেউ কি লসে বিক্রি করে? এই যে হাটের শুরু কাকা, হাটের তো শুরু, কেউ তো আর লসে বিক্রি করবে না, না হলে শেষে বিক্রি করবে, তাহলে অবশ্যই কমে কিনা।
তাই দাঁড়ায় আছি। না না, শেষে না না, গায়ে বাচ্চা ধরে কিনা ছিল, এখন মনে করেন যে পড়ে না আছে, ওই বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, বাছুরটা কই? একসাথে কত কিনছিলেন?
সত্তর
সত্তর, তাই তো? বাছুরটা কত বিক্রি করছেন?
তিরিশ।
তিরিশ। এইটা লাস্ট কত হলে বিক্রি করবেন?
এটা আশা আছে যে চল্লিশ হলেও বেঁচে দেবো।
চল্লিশ হলে বিক্রি করবে। তার মানে ধারণা করে নেন দর্শক, ওটা সাঁইত্রিশ আটত্রিশ শেষ পর্যন্ত বিক্রি হবে। আসলে অনেকেই অনেক কথা বলবে যে গরু এই দামে কিনা ওই দামে কিনা, আপনাদের না পোষালে দর্শক গরু কিনবেন না। তো ঠিক আছে কাকা, ঠিক আছে। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন কুরাজ গরু দর্শক, মোটা তাজাকরণের। কেমন আছেন?
ভালোই আছে এখন।
কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা ভালো না বাপ।
ভালো না? না, এটা কয় দাঁত?
না, এটা ছয় দাঁত।
ছয় দাঁত। আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের একটা গরু দেখতে পাচ্ছেন। গরুটার ফ্রেম দেখুন। তবে আপনারা কুড়াই করার সময় অনেক কিছু দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা কি ভাঙা?
না, এমনি একটা হাড়
হাড় উঁচু, তাই তো বলতেছে, হাড় উঁচু। তবে আপনারা দেখে নিজেদের মতন যাচাই করে কুড়াই করবেন। একটা ফ্রেম আলা গরু দর্শক, বড় গরু, এগুলা বেশি মাংস ধরে। কত যাচ্ছেন?
চাচ্ছি বাষট্টি।
বাষট্টি চাওয়া। শুনতে পেলেন দর্শক, কুরাজ জাতের একটা গরু, বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে, বাষট্টি। বেচা বিক্রি নিয়ত কত?
ওই ষাটের পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন।
পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন। আচ্ছা, বাজার কেমন যাচ্ছে?
বাজার ভালো, ভালো না খুব একটা।
খুব একটা ভালো না। পঞ্চান্ন হলে বিক্রি করবে। তবে অবশ্যই যখন বেচা বিক্রি হয়, টাকা ধরায়, তখন আরো কিছু কমে, তাই তো? ঠিক আছে। হ্যাঁ দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছেন দেশাল জাতের গরু, কিছুটা গোশ আছে। অনেক সময় অনেকেই দেখা যাচ্ছে যে একদম হাড্ডি সারাচ্ছে, একটু রেডি গরু কেনে। এটা কয় দাঁত ভাই?
ছয় দাঁতের গরু আপনারা শুনতে পেলেন দর্শক। দেশাল চাচ্ছেন কত? বিয়াল্লিশ চাওয়া। আপনারা শুনলেন, গরুটা দেখতে পাচ্ছেন দর্শক, বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। যখন ক্রয় করবেন চামড়া কতটুকু ঢিলা আছে দেখতে পাচ্ছেন, গরুটার চামড়া বেশ পাতলা, কতটুকু গোস্ত দাঁড়াতে পারে দেখিয়ে যাচাই করে ক্রয় করবেন। কত হলে বিক্রি করবেন? পঁয়ত্রিশ ছত্রিশ। দাম পাইছেন কত? তেত্রিশ। দর্শক শুনলেন, তেত্রিশ পর্যন্ত দাম পাইছে, পঁয়ত্রিশ ছত্রিশ হলে বিক্রি হবে। ঠিক আছে ভাই, বিক্রি করে না। এটা তো মাংসের গাভী না? দেখতে পাচ্ছেন এইদিকে একটা মাংসের গাভী, এটাও আপনার? আচ্ছা, এই গরুটা কত মাসের প্রজেক্ট হয়েছে ভাই? তিন মাস। শুনলেন দর্শক, তিন মাসের প্রজেক্ট হয়েছে। এক সময় হাড্ডিসার গরু ছিল, এখন মাংসের গরুতে পরিণত হয়েছে। চাচ্ছেন কত? বিরাশি চাওয়া, বিক্রি আশি। দর্শক আপনারা শুনলেন, আশি হলে বিক্রি হবে আশি। আচ্ছা, তিন মাস আগে যখন কুড়াই করা ছিল মোটামুটি কেমন দামে কিনা ছিল? ষাট হাজার। দর্শক শুনতে পেলেন, ষাট হাজার টাকায় কুড়াই করা ছিল। অবশ্যই তিন মাসে গরুটার পিছনে দশ হাজার খরচ আছে ভাই, নাকি? আপনারা একটা ধারণা পেয়ে গেলেন। দেখতে পাচ্ছেন মাংসের গাভী গরু, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে।